এলেম সেজে সেই এলেমের কলঙ্ক করছে, আমার অলির কলঙ্ক করছে। বাংলাদেশে অল পৃথিবীতে আট হাজার মাখলুকাতে একটা অলির মাজারে আর কোনো বেজ্জতি করা যাবে না, আমরা পায়ে হাত দিয়ে অনুরোধ করছি।
বাংলাদেশে মাজারকে ভাঙচুর করার জন্য পদক্ষেপ নিয়েছে, মাজার অনেক মাজার ভাঙচুর করেছে, সেই মাজারগুলি অতি বিলম্বে এগুলি পূর্ণভাবে নির্মাণ করার জন্য নির্মাণ করে দিতে হবে।
সেই এলেম এলেম সেজে সেই এলেমের কলঙ্ক করছে, আমার অলির কলঙ্ক করছে। বাংলাদেশে অল পৃথিবীতে আট হাজার মাখলুকাতে একটা অলির মাজারে আর কোনো বেজ্জতি করা যাবে না, আমরা পায়ে হাত দিয়ে অনুরোধ করছি তারা যেন হেদায়েত হয়ে যায়। আমরা সবাই আদম জাত, এক মানুষ আরেক মানুষের কাছে কাঁধে হাত দিয়ে আমরা যেন ঐক্যবদ্ধ হয়ে আল্লাহর এলেমকে আমরা ধরে রাখতে পারি, সবাই যেন আমরা একসাথে থাকতে পারি, আমরা সবাই যেন সারা আদম থেকে শিখে ভাই বোন, আমরা কোনো বিবাদ চাই না, আমরা চাই সবাই আমরা একে অপরের কাছে হাত দিয়ে চলি। বাবা, আপনাদের কাছে আমাদের অনুরোধ, এই অলির দরবারে কোনো ধর্ম ধর্ম নিয়ে বাড়াবাড়ি, কোনো মানুষ মানুষের সাথে হানাহানি মানাহানি আমরা চাই না বাবা। আমরা চাই চাই এখানে আমরা বজায় রেখে আমরা চলতে চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহর ওলি জিন্দাবাদ, আমরা জিন্দাবাদ, সকল আলহামদুলিল্লাহ। সালাম আলাইকুম।
আমরা সারা গাজীপুর ডিস্ট্রিক্ট থেকে আমরা একত্রিত হচ্ছি এই প্রতিবাদ জানানোর জন্য। আমাদের এই ডিস্ট্রিক্টের বসি বাংলার মাজার সহ সারা বাংলাদেশের যে মাজারগুলি ভাঙচুর করা হয়েছে, এইটা আমরা যারা ভাঙচুর করেছে তাদেরকে আইনের আওতায় এনে দ্রুত বিচারের মধ্যে তাদেরকে শাস্তির ব্যবস্থা করার জন্য আমরা আজকে ডিসি মহোদয়ের কাছে আসছি এই আবেদন জানানোর জন্য। বাংলাদেশ সরকার যারাই আছেন, আমাদের কোনো সমস্যা নাই। এই ইসলাম বিরোধী, ইসলাম নামধারী মৌলবাদীরা আজকে এই বাংলাদেশে মাজারকে ভাঙচুর করার জন্য পদক্ষেপ নিয়েছে, মাজার অনেক মাজার ভাঙচুর করেছে, সেই মাজারগুলি অতি বিলম্বে এগুলি পূর্ণভাবে নির্মাণ করার জন্য নির্মাণ করে দিতে হবে। যদি না দেওয়া হয় আমরা কঠিন থেকে কঠিনতম আন্দোলনে যাব। সারা বাংলাদেশের আহলে সুন্নাত ওয়াল জামাত এক ও অভিন্ন। আমাদের মতের পার্থক্য থাকতে পারে, একটি দরবারের পার্থক্য থাকতে পারে, মানুষ মানুষের মধ্যে ভেদাভেদ থাকতে পারে, একটি চেহারার সাথে আরেকটি চেহারা সারা মাখলুকাতের কোনো মিল নেই। বিধায় আজকে আমরা যারা অলিয়া উলিয়ার বাংলাদেশ, সারা পৃথিবীর মধ্যে অলিয়া উলিয়া আছে, নবী রাসূলগণ আছে, আল্লাহর নবীর আদর্শের মধ্যে থেকে আমরা ইসলাম প্রচারের জন্য যারা এই দেশে ইসলাম প্রচার করেছেন তাদের অনুসারী হিসাবে, তাদের খেদমত হিসাবে এদেশের আমরা মানুষের অলিয়া উলিয়াদের গোলাম গোলাম হিসাবে আমরা এখানে আসছি।